365 দিন বাঙালিরা কার্যত অপেক্ষা করে থাকে যে বাঙালির উৎসব তথা বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব, এবং এই দুর্গোৎসবকে কেন্দ্রীকরণ করেই সারা বাংলা গোটা রাজ্য জুড়ে যখন একটা সাজো সাজো রব পরিণত হয়, সেই সময় প্রশাসনের আধিকারিক যারা থাকে এবং পুলিশ প্রশাসন যারা থাকে তারা কিন্তু দিবারাত্র আপনার আমার নিরাপত্তার চিন্তাকে মাথায় রেখে তারা কিন্তু ময়দানে থাকে। আর আজকের আমাদের এই বিশেষ পরিবেশন যেখানে রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা, যারা বার্তা দিতে চাইছে সাধারণ মানুষের পাশে তারা তো অবশ্যই আছে, কারোর দাদা রূপে, কারোর ভাই রূপে কিংবা কারোর পুত্র সন্তান রূপে। এর পাশাপাশি তাদের বার্তা যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আইনকে বুড়ো আঙুল না দেখিয়ে আইন মেনে চলুন এবং পুজোটা অর্থাৎ দুর্গোৎসবটা শান্তিপূর্ণভাবে কাটান। যেখানে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছে ACP Soumyananda Sarkar, Bijpur IC Anshuman Chakraborty, Jethia থানার ভারপ্রাপ্ত আধিকারিক উত্তম সরকার, শিবদাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর দাস এবং ওসি কমিউনিটি অফ পুলিশ অর্থাৎ নারী শক্তির অনবদ্য যেই ভূমিকায় যেই নারীকে প্রায় আপনারা আমরা সকলেই পেয়ে থাকি, OC community of police Anusuya Chakraborty সহ অন্যান্য উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকেরা। Barrackpore police commissionerate, Barrackpore police commissionerate রয়েছে আপনাদের পাশে, রয়েছে সাধারণ মানুষের পাশে। তাই নিশ্চিন্তে নির্বিঘ্নে শান্তির সাথে এই দুর্গোৎসব পালন করুন এবং এই পুজোটা খুব আনন্দের সাথে কাটান। পাশাপাশি এই তথ্যচিত্র আমাদের জনগণের জ্ঞাতার্থে, জনগণের জনসাধারণের স্বার্থে আমরা দেখে নেব এক নজরে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তিরূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
বাজলো তোমার আলোর
দুর্গাপুজোর আজ ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে বিশ্ববন্দিত। দুর্গাপুজো আজ বাংলার গর্ব।
আসন্ন পূজার মরশুমে পূজার দিনগুলোতে আইন শৃঙ্খলা বজায় রেখে আনন্দে সামিল হন।
ট্রাফিক নিয়ম মেনে চলুন, গুজব বা ভুয়ো খবর ছড়াবেন না। পূজা মণ্ডপে সিসিটিভি লাগান।
রাতে পর্যাপ্ত ভলেন্টিয়ার্স রাখুন। যে কোনো রকমের সমস্যার সম্মুখীন হলে কর্তব্যরত পুলিশকর্মীর সাহায্য নিন। কোনো তথ্য শেয়ার করে নেওয়ার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন।
আসুন আমরা সবাই মিলে শৃঙ্খলা, সম্মান ও দায়িত্বশীলতার সাথে একটি নিরাপদ ও শান্তিপূর্ণভাবে দুর্গাপুজো পালন করি এবং বাংলার ঐতিহ্য বজায় রাখি।
দুর্গাপুজো শুধুমাত্র একটি ধর্মীয় আরাধনা নয়,
আমাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ।
এই উৎসব আমাদের মধ্যে আনন্দ,
মিলন ও সম্প্রীতির বার্তা বয়ে নিয়ে আসে।
আসুন আমরা সবাই মিলে
এই আনন্দের উৎসবকে আরো সুন্দর
ও শান্তিপূর্ণভাবে পালন করি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে
নিয়ম শৃঙ্খলা মেনে আমরা সবাই মিলে উৎসবের রঙে রাঙিয়ে তুলি উৎসবে আগামী দিনগুলি। আপনার ও আপনার পরিবারের জন্য রইল শুভেচ্ছা ও
শুভেচ্ছা ও শুভকামনা।
বেসিক্যালি সার্কুলেশন প্ল্যান যেগুলো আছে সেটাকে আমরা আর কিভাবে চাঙ্গা করতে পারি, এটাই আমাদের। আমরা কয়েকটা জায়গায় যে সার্কুলেশন প্ল্যান যেটা আছে সেটা আমরা কয়েকটা জায়গায় ভালো করতে চেষ্টা করছি। আমরা যদি এদের মধ্যে কিছু অ্যাডিশন করতে পারি সেটা আমরা।
আপনাদেরকে সবাইকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
Bureau report, news super. চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার।